ছাক্কা বাটা যাদের
8 15।
বেশি
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি আমাদের সেই নতুন পুকুরটাই, যে পুকুরটা আমরা লিজ নিয়েছি, তো সেই পুকুরেই। আর এই পুকুরেই কিন্তু ডিম ছেড়েছি। তো আজকে সেই ডিমের বয়স 19 দিন মতো। তো সেখানেই কিন্তু আজকে প্রথমবারের মতো জাল টানা হচ্ছে। তো দেখব কীরকম কি মাছ হয়েছে। আর এখানে কিন্তু সবই আছে বাটা মাছ। তো প্রথম দিন জাল টানা হচ্ছে, আর এর পরের জাল টানার থেকে কিন্তু আমরা মাছ বেচা শুরু করে দেবো। তো প্রথম দিন সেই জন্য একটু জাল টেনে মাছটাকে শক্ত করা হচ্ছে। আর 10 দিন পর থেকেই কিন্তু আমরা মাছ বেচা শুরু করে দেবো। আর এর ভিতরে আর একবার হয়তো জাল দিতেও পারি। আর আমরা কি খাবার দিই সেটা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্টে বলবে, তো সেটার কিন্তু আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো। আর 19 দিনে কিন্তু মাছের গ্রোথটা খুবই ভালো হয়েছে, মাছ কিন্তু খুবই ভালো বেড়ে গেছে। এবার কিন্তু আমি নামবো জাল টানতে। তো আজকের লোকজনের একটু অভাব আছে, সেজন্যই নেমে পড়ছি। তো একটু পরে দেখাচ্ছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ইংরেজি মারাবি না, বাংলায় মারা।
বর্তমানে জাল চেপে ধরে দাঁড়িয়ে আছি, আর এদিকে কিন্তু টানা চলছে এই যে অমিত, আর এদিকে এই হচ্ছে মাথা, এই বাঁধা রয়েছে। আর আজকে কিন্তু আমার কেউ ভিডিও করার লোক ছিল না। আর আজকে এমন একটা পরিস্থিতি ছিল, আমার কিন্তু জলে নামতেই হয়েছে, সেই জন্য একটু নিজে যা পেরেছি তাই করেছি। আজকে একটু সমস্যা হয়ে গেছে। আর এদিকে কিন্তু জাল সব গোছানো হয়ে গেছে। জাল গোছানোর পরে সমস্ত মাছ কিন্তু আমরা এক জায়গায় করে নিয়েছি। তারপরে মাছটাকে একটু জল মেরে নিলাম। জল মারার পরে মাছটা কিন্তু নিচেই বসে গেল। আর তারপরে কিন্তু আস্তে আস্তে ঝুড়ি দিয়ে দিয়ে মাছগুলো তুলেছি, কেমন কি মাছ হয়েছে আন্দাজে সব ওজন করে ফেলেছি। তো আমাদের আন্দাজে ওজন হয়েছিল প্রায় 50 কেজি মতো মাছ হয়েছে। আর এই দেখো, এই মাছগুলো প্রায় 6000 7000 লাইনে মাছ হবে, 6000 মতো লাইনের মাছ হবে। আর একদম কিন্তু পিওর বাটা, আর এর ভিতরে কিন্তু কোনো রকম ভেজাল নেই। আর মাছগুলো কিন্তু এবছর খুব ভালোই হয়েছে। এত তাড়াতাড়ি এত বড় মাছ হয়ে যাবে আমরাও বুঝতে পারিনি। মাছের গ্রোথগুলো কিন্তু খুবই ভালো। আর এখান থেকে কিন্তু আস্তে আস্তে আবার মাছগুলো আমরা ছেড়ে দিলাম। তো আন্দাজেই বলছি যে 50 কেজি মাছ হয়েছে। আর এই মাছগুলো কিন্তু আমরা এখন 450 টাকা কেজি হিসেবে বিক্রি করছি। যদি কারো লাগে অবশ্যই বলবে।
বোঝা যায়নি, বোঝা যায়নি।
পেতে মেরে ফেলো না।
এই তো দেখি ভালো করে দেখা তো, হাত দিয়ে নাড়া চাড়া দেবে। কত লাইন হবে যে তুই?
15,000।
কত বেশি?
15।
15,000 হয়।
5-6 হাজার হবে।
5-6 হাজার লাইনে চলে গেছে,
হ্যাঁ, এই 50 কিলো, 50 কেজি হয়ে গেছে, তোমার দেখতে হবে না।
কপেতে গুনে ফেলো, 50 কিলো হবে না।
হয়ে গেছে, ও আমার হয়ে গেছে গুণা।
আইডিয়া হয়ে গেছে নাকি?
ও
এখনো পেতে কেটে ফেলছি।
এনে এনে
এখনো 20 কিলোর উপরে মাছ আছে।
সব বাটা, সব বাটা
একটু যে কটা পেতে মাছ গুনে ফেলো একটু। 1
আরে 50 কিলো মাছ হয়ে গেছে তো।
গন গন ফেলতে গন না।
আরে আগে ফেলছি না, 50 কিলোর উপরে মাছ হয়ে গেছে।
4
আর ফেলতে না দাঁড়া।
ছাড়লি কেন?
ছেড়ে দিলাম, পড়ে গেছে হাতের থেকে।
ওই পেয়েছি ফেলি দে। এই দেখ এখনো 15-16 কিলো মাছ আছে, ভালো করে দেখ।
5, 6,
সব বাটা, সব
7,
ছক্কা বাটা, যাদের লাগবে এবার বাটা সব দিতে পারবো আবার।
8, 9,
আর দিন এক লোক বসিরহাটের ফোন করেছে হাসনাবাদের আইনিতে, বলছে মাছ দিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
10, 11।
কি মাছ নেই?
আর তা এই রুই মাছ ধরা কমপ্লিট, জাল ওপরে তোলা হচ্ছে। তো এবার কিন্তু আমরা বাড়ি যাবো। আর আমাদের মাছ ধরা কমপ্লিট হলো, আর বৃষ্টি কিন্তু চলে আসলো। আবার দেখি কবে যাওয়াটা নি, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবে।